I hope so যে এইবার আমরা টিজারটা দেখতে পাবো। অলরেডি আমরা জিও টিভি খুলে ফেলেছি এবং ঘড়িতে বাজেও হ্যাঁ অলরেডি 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 জিও টিভিতে মেগাস্টার দেব। এ ভাই এটা বারবার দেখার সুযোগ পাবো না।
চাবুকের
ওরে সাবাস,
মানুষকে অনেক স্বপ্ন দেখায়।
এই রে এ তো আবার নতুন করে টিজার দেখাচ্ছে মনে হচ্ছে। আরে সাবাস, মানে আলাদাই লেভেলের জিনিসপত্র হচ্ছে আর কি। এটা আমরা দেখেছি অলরেডি।
আজকে শুধু চাবুক পড়েছে।
এরপর ওর থাবা পড়বে। যাই হোক, এটা একটা প্রোমো করে দিল প্রথমত, তার পরবর্তীতে গানটা দেখাবে I hope so. দেখাও দেখাও। ও ওরে ওরে ভাই, ফিগারটাই ঝিলমিলে প্রেম। ভাই রে ভাই কি লাগছে, ঠিক যেন রূপকথা। আগেই বলেছি যে এটা পুরো ফেয়ারি টেলের মতন লাগবে। সঙ্গে দেব, ওরে দেবদা আসছে ছয়ই সেপ্টেম্বর।
শোন না, ভাবছি পলিসি বাজার থেকে টার্ম লাইফ ইন্স্যুরেন্স, যাতে আমি যাওয়ার পরে পরিবারের টাকার অভাব না হয়।
ইস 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 ভাই, আরেকবার দেখবো, আরেকবার দেখবো। ওরে ওরে এ this app not ইয়ে বলছে স্ক্রিনশট, যা তেরি। এ হেভি লাগছে ভাই, পিছনে বিজিএমটা যেটা বাজছে না, চরম চরম চরম। আর দাদা যেভাবে তাকাচ্ছে, আর ইধিকার ওই শুয়ে ইয়েটা পুরো। আমার একটা কথা মনে হয়েছে আমার এই টিজারটা দেখে, যে মানে পিছনে যে সাউন্ডটা, মানে সাউন্ডস্কেপটা শুনতে পাচ্ছি সেটা খুব সুন্দর, ঠিক আছে? যদি কানে হেডফোন দিয়ে শোনা যায় সেটা খুব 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 ভালো লাগবে, I hope so. আচ্ছা, তবে আমার যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে দেবদার ওই তাকানোটা, আর ইধিকা যেভাবে জলের ভিতরে শুয়ে আছে ওই সাদা ড্রেসটা পরে, ওটা আমার খুব ভালো লেগেছে। আর আমার একটা গানের কথা খুব বেশি করে, আরও বেশি করে মনে হয়েছে যে ভাই ওই গানটার আদলের মতন পুরো, যে মন আমার তোর কিনারে হারালো দিনদারে, কে তো সে তো আর মানছে না রে, মানে ওই গানটা, ওই গানটার ফুল ভাইবসটা পেয়েছি, ফুললি ভাইবসটা পেয়েছি। এবং এখানে দেবদাকে পুরো খালি গায়ে ওই এইট প্যাক লুকস নিয়ে আমরা দেখতে পাবো আর কি, ওই কারণে ওই ভাইবসটাও হেভি লাগছে, হেভি হেভি লাগছে, ঠিক আছে? এবং ইধিকাকে দারুণ লাগছে, দুর্দান্ত মিষ্টি লাগছে ইধিকাকে দেখতে, মানে আমার তো দুর্দান্ত লেগেছে। হোয়াইট কস্টিউমটাতে দুর্দান্ত লাগছে, ও যেভাবে ছুটে আসছে ব্লারে, ওর একটা বিরাট কমার্শিয়ালিজম ভাইবস দিচ্ছে কোথাও গিয়ে। এবং আমি যদি দেবদার কথাও বলি, দেবদার ওই অতিকায় চেহারাটা দারুণ লাগছে। এবং দেখো লোকেশন ওয়াইজ আমরা যদি দেখি, একবারের জন্য এটাকে দেখে বিদেশ বলে মনে হচ্ছে না, মানে ওরা যেভাবে শ্যুট করেছে একবারের জন্য বিদেশকে দেখানোর জন্য বিদেশ দেখিয়েছে তা না, আমাদের মানে রঘু ডাকাতের লোকেশনটাকে আরও বেশি এনরিচ করার জন্য, বেশি সুন্দর দেখানোর জন্য কিন্তু দেখিয়েছে। এখন এই টিজারটা আমাদের কাছে ক্লিয়ার।
ভাই ভিজুয়ালস কিছু হয়েছে, কিছু দেখতে লাগছে ভাই। এই গানটা ভাইরাল হতে চলেছে I hope so. এবং এখানে কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দিয়েছে যে এটা পুরো রূপকথার মতন করে ট্রিট করো, মানে যেরকম রূপকথার ছবিতে আমরা একদম লার্জার দ্যান লাইফ পুরো একটা ব্যাপার, এই লার্জার দ্যান লাইফ কথাটা রঘু ডাকাতের সাথে একদম পারফেক্টলি যায় বলে আমার ধারণা। এবং দারুণ দারুণ মানে যেভাবে প্রতিটা জিনিস হচ্ছে, মানে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, প্রচণ্ড এক্সাইটেড ছিলাম এই কাজটাকে নিয়ে এবং এই গানটাকে নিয়ে এবং এর ভিজুয়ালসটা দেখার জন্য। এর ভিজুয়ালস আপাতত আমাদেরকে টিজার লেভেলে যা দেখিয়ে দিয়েছে সেটা ম্যাচিওর দেবদাকে দেখতে পাওয়া যাচ্ছে। মানে এখানে মন আমার তোর কিনারেতে খুব মানে দেখবে মানে ভাইব্রেন্ট কালার পুশ করা ছিল, ঠিক আছে, ক্লিন শেপ ছিল। এখানে কিন্তু ওই দাড়িটা নিয়ে তো আর ওরকমভাবে তাকাচ্ছে, মানে অ্যাকচুয়ালিতে কিন্তু একটা অন্যরকম লাগছে। ওই বিউটি ইন the beast, মানে ওই যে কনসেপ্টটা, ওই কনসেপ্টটার সাথে যাচ্ছে। মানে দেবদাকে অতিকায় একদম দানব লাগছে আর ইধিকাকে পুরো বিউটি কুইন লাগছে, তো দুটো ম্যাচ করে যাচ্ছে খুব ভালো। ইধিকাকে এত ভালো লাগছে এখানে যেভাবে ও মানে সাদা গাউনটা ড্রেসটা পরে করে, খুব কমার্শিয়াল, মানে প্রচণ্ড আউট অ্যান্ড আউট, মানে কমার্শিয়ালে বাস্ট করা বলে না, সে বাস্ট করে গেছে। দেবদা খাদান দিয়ে ট্রাই করেছিল, এবার যেন বাস্ট করে গেছে সব কিছু। তো ভাই নেক্সট লেভেল বিলিভ করে তো আসলে ওই জিনিসটাতেই না, he is the megastar না, he is the ওই ওইভাবে উঠেছে না, তো ওই জিনিসটা না আবার ফুটে উঠছে। তো আমাদের ইন্ডাস্ট্রি আরও গ্রো করছে, বড় হচ্ছে, বাজেট আছে এই গানটার ভিতরে। এবং এই গানটা যেভাবে শ্যুট করা হয়েছে, এই গানটার যা লোকেশান আছে, চুমু, পুরো চুমু, আমার হেভি লেগেছে ভাই, হেভি লেগেছে। এবং গানের যে ধুনটা শুনতে পাচ্ছি ছোট্ট করে, আরে তারারা তারারা, আরে ঠিক হেভি লেগেছে, আরে মন খুশি করে দিয়েছে সকাল সকাল। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।